প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও আরেকটি গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম। গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ সালের গাড়ি, অশোক লিলেন দোষ, অশোক লিলেন দোষ। দর্শক, যাদের অশোক লিলেন দোষ একটি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দুই হাজার বিশ সালের গাড়ি, দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটির সিরিয়াল নাম্বার বিশ সিরিয়াল চল্লিশ পনেরো, ঢাকা মেট্রো নাম্বার। দর্শক, কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন। আর গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে ঘুরে ঘুরে দেখাবো। দর্শক দেখেন, দর্শক দেখতে পাচ্ছেন এ হচ্ছে ডান পাশের কন্ডিশন। দেখেন সামনের চাকাটা কিন্তু ভালো আছে, একেবারে নতুন চাকা লাগানো আছে দেখেন। আর পিছনের চাকাটা মোটামুটি ভালো। দর্শক দেখতে পাচ্ছেন ডান পাশের কন্ডিশন দেখাই, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। আর এখানে ব্যাটারি দেখতে পাচ্ছেন, আর চ্যাসিস কন্ডিশন দেখেন খুব ভালো আছে। প্রিয় দর্শক, পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন গাড়িটি কিন্তু শর্ট রেলিং, আপনারা ঢাকা শহরে এরকম রেলিংই বেশি চলে। যাই হোক, পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন খুবই ভালো কন্ডিশন। আর এই যে পিছনে একটা সুন্দর বাম্পার লাগানো আছে। আর দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু নতুন লাগানো। প্রিয় দর্শক দেখেন বডির ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটা কিন্তু খুবই মজবুত আছে। আর দেখেন এই সাইডে কিন্তু সিট মারা আছে, চতুর্দিকে সিট মারা আছে, দেখতে পাচ্ছেন খুব ভালো আছে। বডির ভিতরে কোনো এক টাকার কোনো কাজ নাই। প্রিয় দর্শক, বাম পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন খুবই ভালো কন্ডিশন দেখতে পাচ্ছেন। দর্শক দেখেন পিছনে বাম পাশের চাকাটা দেখাই, মোটামুটি ভালো আছে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন তেলের টাঙ্কি, দেখেন খুবই বড় আছে। আর দর্শক দেখেন চ্যাসিস কন্ডিশন দেখেন খুবই ভালো আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাম পাশের ক্যাবিনের অবস্থা দেখেন, দেখেন খুবই ভালো কন্ডিশন আছে। দেখেন দর্শক ছাদের অবস্থা দেখাই একটু, দেখেন খুব ভালো আছে এবং কোনো ট্যাপ পরা নাই। এখানে বাম পাশের চাকাটা দেখাই, এই চাকাটা কিন্তু নতুন চাকা দেখতে পাচ্ছেন। যাদের অশোক লিলেন দোষ, অশোক লিলেন দোষ গাড়ি খুঁজতেছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করতে পারেন। দর্শক দেখেন গাড়িটি কিন্তু কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন। সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে আপনার অরিজিনাল যে কোম্পানির যে বাম্পার থাকে, প্লাস্টিক বাম্পার, সেই বাম্পার কিন্তু এখনও লাগানো আছে। দেখেন লাইটগুলো কিন্তু খুবই ভালো আছে, দেখেন চকচকা আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখেন খুবই ভালো কন্ডিশন।
যাদের অশোক লিলেন দোষ অশোক লিলেন দোষ একটি গাড়ি খুঁজতেছেন, কাগজ কমপ্লিট, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করেন। দর্শক, বাম পাশের গেটের কন্ডিশন দেখাই, দেখেন এ হচ্ছে ভিতরে কন্ডিশন একটু দেখাই আপনাদের, দেখেন দর্শক, এ হচ্ছে উপরে সিলিংটা কিন্তু অরিজিনাল আছে এখনও কিন্তু, এই দেখেন লাইট আছে, দেখতে পাচ্ছেন, দেখাই আপনাদের। প্রিয় দর্শক, এই যে হচ্ছে ড্যাশবোর্ডের অবস্থা খুবই ভালো আছে, এই গ্লাস থাকে। যাই হোক, যদি আপনারা বলেন এটা লাগা লাগা দেওয়া হবে, সমস্যা নাই। দর্শক দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক দেখেন, এ হচ্ছে সিটের অবস্থাগুলো দেখাই আপনাদের। এই সিটগুলা দুইটা সিট আপনার বানতে হবে, কিন্তু এটা কিন্তু সামান্য কাজ। যাই হোক, আপনারা যদি বলেন যে ভাই সিট লাগা দেন, আমরা লাগা দিতে পারবো, সমস্যা নাই। প্রিয় দর্শক দেখেন ভিতরের অবস্থা, এ হচ্ছে স্টারিং। দর্শক দেখতে পাচ্ছেন, এ হচ্ছে হ্যান্ড ব্রেক। প্রিয় দর্শক, এ হচ্ছে গিয়ার প্যানেল, দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু সামনে পাঁচটা গিয়ার, পিছনে একটা ছয়টা গিয়ারের গাড়ি। এ হচ্ছে আপনার মিটার কন্ডিশন, দেখেন ড্যাশবোর্ডের অবস্থা কিন্তু খুবই ভালো আছে, চকচকা আছে। দর্শক দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন। দর্শক, যাদের এই ধরনের একটা গাড়ি রানিং গাড়ি খুঁজতেছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত কল করবেন। গাড়িটির ঠিকানা রাজবাড়ী জেলা, আলাদিপুর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। সারা বাংলাদেশের যেই কোনো জেলা থেকে আইসা গাড়িটি নিতে পারবেন। কাগজ এ টু জেড কমপ্লিট পাবেন। দুই হাজার বিশ সালের গাড়ি। দর্শক, অশোক লিলেন দোষ। আর একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদের, দেখেন দর্শক, খুবই ভালো কন্ডিশন গাড়ি, দেখেন। প্রিয় দর্শক, আজকের দাম আজকের দাম কাগজ কমপ্লিট চার লক্ষ নব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু দাম নিয়ে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, কাগজ কমপ্লিট সকল ধরনের second hand pick up truck গাড়ি ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।